বাগেরহাটের চিতলমারী উপজেলার চরকুড়ালতলা গ্রামের একটি মাছের ঘেরে পানির মধ্যে হিন্দু গৃহবধূ অর্পিতা সাহা নামে এক নারীর লাশ পাওয়া গেছে। মঙ্গলবার ২২ জুলাই ২০২৫ পুলিশ লাশটি উদ্ধার করেছে। এই বিষয়ে থানায় একটি অপমৃত্যু মামলা হয়েছে। অর্পিতা সাহা চিতলমারী সদর বাজারের শাড়ি কাপড় ব্যবসায়ী আনন্দ সাহার মেয়ে। অর্পিতা সাহার বাবা আনন্দ সাহা জানান, একদিন আগে সোমবার সকাল থেকে অর্পিতা নিখোঁজ ছিল। এক বছর আগে অর্পিতা সাহার সাথে নড়াইলের কালিয়া উপজেলার মহাজন এলাকার উত্তম মালোর বিয়ে হয়েছিল। কিন্তু ‘মৃগীব্যারামের’ কারণে অর্পিতা মানসিকভাবে ভারসাম্যহীন ছিল। তাই বাপের বাড়িতেই থাকত। এর আগেও সে যখন তখন বাসা হতে ঘুরতে বেরিয়ে পড়ে ফিরে আসত। কিন্তু সোমবার সকালে সে আগের মতোই বাসা হতে বের হয়ে আর ফেরেনি। পরদিন মঙ্গলবার সকালে চরকুড়ালতলা গ্রামের মৃত কৈলাশ বালার ছেলে পরিতোষ বালার মাছের ঘেরের পানিতে এক নারীর মৃতদেহ ভাসতে দেখে এলাকাবাসী পুলিশে খবর দেয়। পরে অর্পিতার মৃতদেহ তারা শনাক্ত করেন। চিতলমারী থানার ওসি এসএম শাহাদাৎ হোসেন বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। অর্পিতা মানসিক প্রতিবন্ধী এবং তার মৃগী রোগ ছিল। এই বিষয়ে থানায় একটি অপমৃত্যু মামলা হয়েছে, যার নম্বর ১৩ তারিখ ২২/৭/২০২৫।